বিএনপির পরিচিত অনেক নেতা আছেন যারা রয়ের এজেন্ট এবং তারা যদি একশো টাকা ইনকাম করে তাহলে নব্বই টাকাই ভারতে পাঠায় এই দল যদি ক্ষমতায় আসে অবিকল আওয়ামী লীগের আদলে রাষ্ট্র চালাবে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে তারা ভারতের স্বার্থ রক্ষা করে যাচ্ছে যেভাবে তারা উন্মুক্তভাবে কথা বলছে ভারতের পক্ষে তাতে মনে হচ্ছে যে ভারত তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের গোলামি করলে বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ করলে তাদেরকে গুরুত্বপূর্ণ স্থানে পরবর্তী সরকারে বসানো হবে বাংলাদেশের নৌবাহিনী নিয়ে ভারতের এত দুশ্চিন্তার কারণ কি নৌবাহিনীর এই সামরিক প্রস্তুতির পেছনে রহস্যই বাকি কি ভারতের দুয়ারে কি আসলেই বাংলাদেশের জাহাজ পারমাণবিক বোমানিয়ে বসে আছে কি খবর রে বাবা হাসিনাকে এবার বোধ হয় সত্যি সত্যি বিরোধ দিচ্ছে ভাল এটাই আমাদের জন্য আশা জাগানি ব্যাপার আমরা খুনি হাসিনার বিচার দেখব এই বাংলাদেশের মাটিতে আমরা সব সময় জানি কান টানলে মাথা আসে এবার আগে মাথা টেনে এনে মানে হাসিনাকে এনে তারপর কান আনা হবে প্রশংসা করছে সাজিদ আলম আসনাদ আব্দুল্লাহ মাহফুজ আলম নাহিদ ইসলাম বাংলাদেশের প্রতিচ্ছবি নাহিদ মাহফুজ আসনাদ সাজিদস বাংলাদেশ এতছরদিনেস থাকে অসমিতা আছে সমস্যা আছে এতর কথা নির্বাচন হবে না কোনো কথা বলবেন না করবেন না দিবেন না টাইম দিবেন না আন্দোলন করবেন না অশান্তি করবেন না আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এত করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ দেশের ভেতরে ভারতের পোষা মির্জাফররা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে আরেকদিকে যদিও তারেক রহমান বলছেন যে ওনার দলের মাঝখানে কেউ যদি দায়িত্বহীনতার পরিচয় দেয় তার জন্য উনি বা ওনার দল দায়ী থাকবে না কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে যে বিএনপির উপরের যে নেতারা মির্জা ফখরুল শামসুজ্জামান দুদু তারপরে আরো যারা আছে পরিচিত মুখ আমির খসরু ইত্যাদি তারা স্পষ্টত দেশ দ্রোহিতা করে যাচ্ছে এবং স্পষ্টভাবে ভারতের প্রতিনিধিত্ব করে যাচ্ছে বাংলাদেশের স্বার্থ রক্ষা না করে তারা ভারতের স্বার্থ রক্ষা করে যাচ্ছে যেভাবে তারা উন্মুক্তভাবে কথা বলছে ভারতের পক্ষে তাতে মনে হচ্ছে যে ভারত তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের গোলামি করলে বাংলাদেশের বিরুদ্ধে তার কাজ করলে তাদেরকে গুরুত্বপূর্ণ স্থানে পরবর্তী সরকারে বসানো হবে শুধু তারেক রহমান নয় বিএনপির প্রতিটা দেশপ্রেমিক সদস্যের উচিত এই সকল ভারতপ্রেমী এবং বাংলাদেশের বিরুদ্ধে কাজ করা বিএনপি নেতাদের বিরুদ্ধে দাঁড়ানো আমি অনেক আগে থেকেই জানি ছাত্রদের নতুন রাজনৈতিক দল হচ্ছে যা সম্পূর্ণ সমর্থন করি কারণ বাংলাদেশের চিরাচরিত পরিবার ভিত্তিক রাজনীতি শেষ হওয়া প্রয়োজন নেতৃত্বের যোগ্যতায় এই বাংলাদেশে প্রধানমন্ত্রী বা দেশে নেতৃত্ব দিতে হবে সে যেই পরিবারেরই হোক না কেন কোনো বিশেষ মার্কা বা পরিবার ভিত্তিক রাজনীতির মাধ্যমে এই দেশকে এরকম বিপর্যয়ের মুখে ছেলে দেওয়া হয়েছে তাই এই নতুন প্রজন্মের ছাত্রদেরকে রাজনৈতিক দল গঠন করতেই হবে এর কোনো বিকল্প নেই তবে মনে রাখতে হবে এই রাজনৈতিক দল গড়তে হবে প্রজ্ঞার মাধ্যমে দেশপ্রেমের ভিত্তিতে এবং সাহসিকতার সাথে আমরা দেখেছি এই চুয়ান্ন বছর খুব সহজেই অর্থে এবং লোভে যে কাউকে কিনে ফেলা যায় এবং ভারত যে কাউকে কিনে ফেলে মুহূর্তের মাঝখানে বাংলাদেশিদেরকে দেশের বিরুদ্ধে কাজ করতে বা কাজ করায় তাই এই নতুন প্রজন্মের ছাত্রদেরকেও মনে রাখতে হবে একজন আরেকজনের উপরে নজর রাখতে হবে অন্ধভাবে কাউকে বিশ্বাস করা যাবে না ছাত্রদের মাঝখানে যারা যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিতে পারবে শুধু তাদেরকেই নেতৃত্বের স্থানে তোমরা বসাও আর নয়তো নয়তো ঘুরে ফিরে সেই আওয়ামী লীগ বিএনপি হয়ে যাবে সময় বেশি নেই প্রফেসর মোহাম্মদ ইউনুস যেই দিন থাকবে না বা ভারত যদি সফল হয় প্রফেসর ইউনুসকে সরাতে তাহলে সেই দিনেই কিন্তু বাংলাদেশ আবার ভারতের দখলে চলে যাবে যা কোনো মূল্যের বিনিময়ে আমাদের করতে দেওয়া যাবে না আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেশের বৃহত্তর স্বার্থে বাংলাদেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে প্রফেসর ইউনুসকে আমাদেরকে সাহায্য করতে হবে ওনাকে টিকিয়ে রাখতেই হবে আমরা জানি প্রফেসর ইউনুসের সরকারের মধ্যেও বহু ভারতীয় দালাল এবং ওনার যেহেতু রাষ্ট্র পরিচালনা করার কোনো করার কোনো অভিজ্ঞতা নেই সেই জন্য অনেক সমস্যা হচ্ছে আবার একই সাথে সেনাবাহিনী ও প্রফেসর ইউনুসের মধ্যে চলছে দ্বন্দ্ব সেনাবাহিনী যেসব সব আয়নাঘরের খুনির আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে সেনাবাহিনী মনে করছে যে সবাইকে সব খুনিকে একত্রে গ্রেফতার করলে ওদের কোনো সমস্যার সৃষ্টি হতে পারে কিন্তু আমি সেনাবাহিনীকে আশ্বাস দিয়ে বলতে চাই আইনাবরের সকল খুনি বাংলাদেশের সকলের পরিচিত দুষ্কৃতিকারী খুনি এবং তাদেরকে একত্রে গ্রেফতার করলে কোনো সমস্যা হবে না বরঞ্চ এই সেনাবাহিনীর ভাবমূর্তি আর উজ্জ্বল হবে তাদেরকে আশ্রয় প্রশ্রয়ের মাধ্যমে সেনাবাহিনী যেই নিজের মান সম্মান ক্ষুণ্ণ করছে তার সেনাবাহিনীর বর্তমান ও ভবিষ্যতের জন্য অত্যন্ত ক্ষতিকর ইদানিং আমার চোখে এসেছে ব্যারিস্টার ফুয়াদ সশস্ত্র বাহিনীর সমালোচনা করেছে এবং আমি দেখেছি আমারই পরিচিত বেশ কিছু অবসরপ্রাপ্ত অফিসার ভীষণ খেপে উঠেছে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে কেন আমি তো ব্যারিস্টার ফুয়াদের সবগুলো কথা শুনেছি একটা কথাও তো ভুল বলেনি আপনারা সত্য সবসময় তিক্ত হয় আপনারা সত্য শুনতে ভয় পান কেন আপনি যদি সত্যিই সশস্ত্র বাহিনীকে ভালোবাসেন তাহলে তো সত্য শুনে ঘৃণা করার কথা না সত্যের সামনে মুখোমুখি হওয়ার কথা এবং সেই সত্যকে শুনে সেই পরিবর্তন বা সংস্থা এই সশস্ত্র বাহিনীতে করতে হবে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের স্বার্থের জন্যই কিন্তু কেন আপনারা শক্তি শুনে রাগ হচ্ছেন আমি তো প্রতিটা কথা শুনেছি যেই কথাগুলো আমি গত পাঁচ বছর ধরে বলে এসেছি সেই কথার সামারিটাই দিয়েছে ব্যারিস্টার ফোয়াদ ইন্ডিয়ার দাদাবুদের অবস্থা দেখে সত্যি আমারে কষ্ট হইতেছে আর ইন্ডিয়ার দাদাবুদের জ্বালায় না যে কোনো দেশের সব শক্তির মূল্যই তো আপনার অর্থনীতি দেশের না যে কোনো মানুষেরই টাকা না থাকলে কেউ দাম দেয় না বাংলাদেশে এত বড় একটা ব্যবসা ছিল ইন্ডিয়ার সে ব্যবসা মাটির সাথে মেজাই দিচ্ছে চাল আনতেছে মায়ানমার থেকে চাল আনতেছে পাকিস্তান থেকে পাকিস্তান মায়ানমার থেকে আনে হচ্ছে না এখন আবার নতুন করে ভিয়েতনাম থেকে চাল সিদ্ধান্ত নিয়েছে আমাদের সরকার আর এদিকে ইন্ডিয়ার চাউল বন্দরে পড়ে রয়েছে কাস্টমার পাচ্ছে না চালগুলো নিতেছে না কেউ দাদা বাবু আর জ্বালায় না ঠিক আছে এদের কষ্ট দেখে আমাদের কষ্ট হয় এদিকে পেঁয়াজের উৎপাদন বাড়ছে বাংলাদেশের পেঁয়াজের দাম কম আলুর দাম কম ওদিকে তো ইন্ডিয়ার কৃষকরা মনে করেন যে কানাকাটি শুরু করছে কারণ বাংলাদেশ তো এগুলো আনতেছে না দাদা বাবুড়া অনেক লাফালাফি করছে যে এটা করবো না সেটা করবা দেখেন সেখানা বাংলাদেশের মানুষের ভিতর একটা জিনিস ঢোকাই দিয়ে গেছিল যে ইন্ডিয়া যদি আমাদেরকে পেঁয়াজ না দেয় পেঁয়াজ খাইতে পারবো না চিনি না দেয় চিনি খাইতে পারবো না তারপরে চাল না দেয় চাল খাইতে পারবো না এগুলো কিন্তু প্ল্যান করে বাংলাদেশের জনগণের ভিতর কেন ঢোকাইছিল কারণ সেখ হাসিনা জানে যে আমি যদি ইন্ডিয়ারে না দিই তাহলে ক্ষমতা থাকতে পারবো না আর বাংলাদেশের জনগণ যদি মনে করেন ইন্ডিয়ার বিরুদ্ধে চলে যায় তাহলে বাংলাদেশের ইন্ডিয়াও সেখান থেকে রাখবে না এই জন্য কিন্তু বিভিন্ন ভাবে ডিমটাও আমাদের ইন্ডিয়ার থেকে আমরা আনতে হয়েছে কেন আনতে হয়েছে ওই যে ব্যবসায়িক সুযোগ সুবিধা আমরা দিছি

চাল শুধু ইন্ডিয়ার থেকে নাম আনতেছি ও যে অনেকে বলছিল পাঁচ তারিখের পরে যে দাদা আমরা চাল না দিলে তো খাই পারবি না পশ্চিমবঙ্গ অনেকে বলছিল সে চাল আমরা শুধু এক দেশ থেকে না আগে আমরা মায়ানমার থেকে পাকিস্তান থেকে এখন নতুন ভিয়েতনাম থেকে আনতেছি তো সেক্ষেত্রে মার্কেটটাকে বাংলাদেশে ইন্ডিয়া হারাইতেছে ইন্ডিয়া মার্কেট হারাই ফেলছে এই মার্কেট ইন্ডিয়া কখনো ফিরে পাবে যেটা একবার হারায় যায় সেটা ফিরে পাইতে অনেক কঠিন ইন্ডিয়ার দাদা বলতে বাংলাদেশের বাজার হারাই গেছে বাংলাদেশের বাজার আর ইন্ডিয়ার দাদা ফিরে পাচ্ছে না সম্ভাবনা কারণ বাংলাদেশের জনগণ ইন্ডিয়ার ঘেনা করতেছে আর এরপর যে সরকার আসবে ইন ফিউচারে সরকার আসবে সে কি ইন্ডিয়ার বন্ধু হবে

অনেকেরই আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে বাট আস্তে আস্তে একটা বিষয়তে স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনুস হুট করে ওই পাঁচই আগস্ট তিনি রাষ্ট্রক্ষমতার এই প্রধান দায়িত্বে বসেন নাই তার একটা মিশন আছে একটা স্বপ্ন আছে লাস্ট ওয়ান ইলেভেন সরকারি সময় ডক্টর মোহাম্মদ ইউনুসকে তৎকালীন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফার করা হয়েছিল যে আপনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়ে যান মানে প্রেসিডেন্ট হন আর আমরা দেশ কন্ট্রোল করি তখন তিনি রাজি হননি এরপরে একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন সেখান থেকে হুট করে তিনি সরে গিয়েছিলেন আর এবার যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন আস্তে আস্তে তার সেই পুরনো স্বপ্নগুলো অথবা বাংলাদেশকে নিয়ে তার যে অদূরদর্শী চিন্তাভাবনা ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে এই বাংলাদেশের লিড কে করবে কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ থাকবে মানে এরকম নানান চিন্তাভাবনার প্রতিফলন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের ইস্যু সেই ইস্যুতে অনেকেই বলার চেষ্টা করছেন বিশেষ করে বিএনপি সহ অনেকেই যে ছাত্রদের রাজনৈতিক দলের উদ্যোক্তা অথবা পেছন থেকে সবচেয়ে বড় সাপোর্টকারী ভূমিকা রাখা ব্যক্তিরা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি চাচ্ছেন যে নেতৃত্বে বাংলাদেশের নেতৃত্বে তরুণরা সামনে আসুক ইভেন এই জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি ফিনান্সিয়াল টাইমস এর যে পডকাস্ট আছে সেখানে বলছিলেন যে এই তরুণরা যে জিনিসটা অর্জন করছে এটা যদি তাদের হাতে না থাকে তাহলে সব নষ্ট হয়ে যাবে তরুণরা নতুনরা এটা ব্যালেন্স করতে পারবে না সো এখানে তরুণরা ডিজার্ভ করে তো এই সকল কিছু থেকে অনেকের এই ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনুসের উৎসাহী আপনার ছাত্রদের রাজনৈতিক দল হয়তো এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ মাঠে আসতে যাচ্ছে আসতে পারে আমরা চাই বাংলাদেশের মূলধারার রাজনৈতিক দলের সংখ্যাগুলো আরও বারো যেন যেই দলগুলো আছে আওয়ামী লীগ বিএনপির জামাত বারো যারা তারা যা মনে করে বলে যে আমরাই খালি সারা জীবন বাংলাদেশের রাষ্ট্র কমতা থাকবো বাবার পরে মেয়ে মেয়ের পরে বউ বউয়ের পরে পোলা পোলার পরে নাতি এটা ফ্যামিলি লিগেসির মধ্যে যেন এটা আটকে না যায় এখন বিএনপি বা অন্যান্যরা কীভাবে দেখছে বিএনপি বলছে যে আপনার রাজনৈতিক দল কমেন করেন তবে সরকারি থাকা পোলাপাইন যদি অথবা সরকারে থাকা কেউ যদি এই রাজনৈতিক দল গঠনের পক্ষে সহযোগিতা করে তাহলে এটা জনগণ মেনে নেবেন এখন জনগণ আমি বারবার বলি মানে জনগণের নাম ব্যবহার করে বিএনপি পন্থে জনগণ মেনে নেবে না আওয়ামী লীগপন্থী জনগণ আবার আওয়ামী লীগের সাথে মেনে নেবে না এটা আলাদা আলাদা একটা ইস্যু আছে এখন আজকে উল কবি রিজির সাহেব মির্জা ফখরুল ইসলাম সাহেব জনাব তারেক রহমান সাহেব তারা কিন্তু এখন ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন ছাত্রদের রাজনৈতিক দলকে তারা ওয়েলকাম করছেন বাট সরকারি পৃষ্ঠপোষকতা হলে সেটা জনগণ মেনে নেবে এখন জনগণের মধ্যে বা দলগুলোর মধ্যে কেন এই চিন্তা দলগুলোর মধ্যে চিন্তার মেইন একটা জিনিস হচ্ছে কিন্তু আমি একটা জিনিসের উদ্যোক্তা আমি চাচ্ছি এই জিনিসটা হোক এটা আমার স্বপ্ন সো আমি আবার যখন রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ জায়গাটায় আসি আমার অধীনস্থ যারা আছে সরকারি বেসরকারি কর্মচারী কর্মকর্তা তারা আমাদের এই দেশে কি হয় ক্ষমতায় যেই থাকে তারা সবাই চাপে প্রশাসন থেকে শুরু করে রাজনীতির থেকে শুরু করে বা সবাই মানে মোটামুটি আমরা সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিটারে কিন্তু আমরা মানে এক ধরনের গোলামী বা বস্যতার মধ্যে আমরা স্বীকার করে নিই তো বিএনপির ভয় হচ্ছে যে ধরেন মানে ডক্টর মাহমুদ ইউনুসের উৎসাহী যদি এই রাজনৈতিক দলটা গঠিত হয় তাহলে আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে কি ডক্টর মোহাম্মদ ইউনুস এই দলটার উদ্যোক্তা না অপ্রকাশ্যে কথাবার্তা এগুলো এখন সামনে ক্লিয়ার যে হয়তো ঝাইরা কাতেছে না বা সরাসরি বলতেছেন কিন্তু পাবলিক বুঝতেছে যে না এই দলটার পেছনে ডক্টর মহাম্মদ ইউনুস কারণ তার প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কথা তো সেখান থেকে নির্বাচন হলে এই যে সিস্টেম বা নির্বাচন কমিশনকে যারা সহযোগিতা করবেন রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারীরা তারা কি এটার বাহিরে গিয়া একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে বিএনপির কিন্তু প্রশ্নটা এই জায়গাতেই যেই ডক্টর মদ নিজে যদি কোনো দলকে প্রমোট করেন ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ডেও থাকেন স্বাভাবিকভাবে এটা প্রশাসনের কাছে একটা বার্তা চলে যাবে নতুন কিছু এখানে ঘটতে পারে সেই ভয় থেকে বিএনপি মনে করতেছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই কিংস পার্টি এটা যদি করা হয় তাহলে জনগণ মেনে নেবে না এখন ডক্টরমন্ত্রী ইনুস সরাসরি তিনি কিন্তু বলছেন না বাট বিভিন্ন বক্তব্যে তিনি দেশে বিদেশে যেখানে যাচ্ছেন তার বক্তব্যগুলোতে আমরা বরাবরই দেখতে পাচ্ছি যে তিনি চাচ্ছেন যে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে তরুণরা আসুক এখন তরুণদের তিনি কেন চাচ্ছেন কারণ এখানে বাংলাদেশের যে সিস্টেমটা হয়ে গেছে এখন এই সিস্টেমের পরিবর্তনের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলো কথা বলে কিন্তু কথা বলার পরেও সিস্টেমের কি পরিবর্তন হয় এবার আমরা বিএনপিকে একটু ব্যতিক্রম দেখছি জামাত কখনও রাষ্ট্রক্ষমতা এককভাবে আসে নাই তারাও সুন্দর কথা বলছে কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আসলে এই কথাগুলো থাকবে কিনা এই রূপটা থাকবে কিনা এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ